হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আমরা এখন মা ছেলে বলতে আমার মা আমি বেরিয়ে পড়েছি এক জায়গায় যাবো বলে, সেখানে এক রাত থেকে থাকবো। তো আজকে বেরিয়েছি সাড়ে দশটা থেকে।
খড়াই বাজারে আছি,
এখন রাস্তায় যা অবস্থা, আজকে সন্ধ্যা মনে হচ্ছিল না ছাতা লাগতে পারবে, তবেই আমরা সন্ধ্যা গুনতাম।
সেন্ট্রালে নামবো তো?
তো আমরা অবশেষে সেই গন্তব্যে চলে এসেছি। আমরা এসেছি আজকে hatnagar জু মন্দিরে,
হ্যাঁ
hatnagar জু শিব মন্দির। এখানকার ঠাকুর খুবই জাগ্রত, তাই আমরা ভাবলাম যে বছর শেষে একটু বাবার দর্শন করে যাই।
হ্যাঁ হ্যাঁ পূজা দেবো একটু, অনেকদিন আইসিনি, দেখা করতে এসেছি। হ্যাঁ মন্দিরে পূজা দেবো। ঘর মুখবেড়িয়া, মুখবেড়িয়া। হুম হ্যাঁ না না, ওগুলা এমনি পূজা দিতে এসছি। মন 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 মনে মনে তাকাও, মনে তাকাও। কাই রে তুমি কাই? এ দেখো কত সুন্দর। মনে আইসো, শান্তে শান্তে এসো আমাদের। তো আমরা এখন পুকুর ঘাটে নামতেছি। পুকুর ঘাটে দেখো অনেকটা
অনেকটা নিচুতে নামতে হয়, দেখো কতগুলো সিঁড়ি বেয়ে বেয়ে পরপর আমরা নামছি। আর এই পুকুরে মানসিক মাছ ছাড়াও হয়।
এই যে বিশাল পুকুর ঘাট। এদিকে এসো,
আড়াইশো তিনশো টাকা এক গুণে আড়াইশো গুণা তিনশো এক টাকা ছেলের নামে, তার শরীর আরোগ্য, পড়াশোনার জন্য, বিদ্যা বুদ্ধি, স্বামী স্ত্রী মঙ্গল কামনা, সংসারে সুখ শান্তি, বাবা।
এই হলেন মহাদেব। আর এখানে দেখো পায়রাও ছাড়া হয়, তাই এখানে পায়রা অনেক দেখতে পাবে। আর এখানে শিব দুর্গা আছে, যে শিবলিঙ্গ। এখানে অনেক শিবলিঙ্গ রয়েছে, এখানে অনেকে মানত করে, ধাগা বাঁধে। তো এখানে দেখো আমার ছেলে প্রণাম করছে। আর ইনি হলেন রাধা গোবিন্দ।
তোমার দূরে উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, সব পাশে দাঁড়াও, এই পাশে সে পাশে দাঁড়া, আমার দিকে ঘুরো। মনো কাই গো মনো, এদিকে এসো, এদিকে এসো মনো। মনো জুতা আছে, চলো নিচে চলো।
হুম আচ্ছা
তোমাদের পূজা দেওয়া কমপ্লিট, আমরা এখন
আমি আমি বাজিব, আমি বাজিব।
না,
হয়েছে মনের হাত বড়। উঠো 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 উঠো, তুমি আমার আমার উঠো, আরো উপরে মা উঠো হইলো। ব্যাগ নাম করে দাঁড়াও, হবে হবে, চেষ্টা করলে সব হবে। আইসো, কানে উঠ, আমার কানে উঠ। লা লা
কাই কান্দে
লা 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 লা,
হয়েছে আরে।
আরে
হয়েছে।
খুব ভালো। তো বন্ধুরা এখানে দেখতেই পাচ্ছ আমরা মন্দির থেকে বেরিয়ে চলে এসেছি, পুজো কমপ্লিট, আমাদের বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। এখানে মা ঠাকুরমশাইয়ের সঙ্গে কথা বলছেন। তো এখানে রয়েছে আরও একজন, সরি আরও একটা মন্দির, তুলসী মাতার মন্দির, তুলসী মহারানী এখানে বিরাজমান। এখানে আমার ছেলে একটুক্ষণ ঘুরে নিল, প্রদক্ষিণ করে নিল।
খেলে খেল ভাই গো ভাই,
আর এই যে দেখো আমাদের দুষ্টু, দেখো ধরে আদর করতেছে, খুবই সুন্দর।
ভাই ভাই ভাই
পারলে ও তো কিছুতেই বাড়ি যেতে চাইছিল না, যে এখানে আর একটু ঘুরবো, একটু ছুট ছুটাছুটি করবো, এইরকম করছিল।
আমি।
বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্ত, টাটা।